বর্তমানে অনলাইনে বেশ কয়েকটা scams চলতেছে, তার ফলে অনেকে সুইসাইড পর্যন্ত করতেছে। তো বুঝতে পারছেন ভাই লোক কতটা ব্যাপারটা ডেঞ্জারাস পর্যায়ে চলে যাচ্ছে। তো ভাই লোক, আজকে আমরা কথা বলতে চলেছি এমন কিছু অদ্ভুত সাংঘাতিক অনলাইন স্ক্যাম নিয়ে, যেগুলি কিনা ইন ফিউচারে আপনার সাথে ঘটতে পারে বা রাইট now কারোর সাথে ঘটে যাচ্ছেও। তাই তো বলার ট্রাই করবো কি, কেন, কিভাবে এবং এই স্ক্যামগুলোর সমাধানে বা কি। যদি একবার আপনার সাথে স্ক্যামগুলো ঘটে যায় তাহলে আপনি এটা থেকে কিভাবে বাইরে হয়ে আসবেন, এই যে যাবতীয় স্ক্যামগুলো, সমাধানগুলো, প্রসেসগুলো সবগুলো বলার ট্রাই করবো আজকের ভিডিওতে। রিয়াক্ট দেওয়ার প্রয়োজন নাই, সম্পূর্ণ ভিডিও দেখলে এটাই এনাফ, অ্যাটলিস্ট আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে let get start the video. তো ভাই লোক, এই স্ক্যামটা আমার পরিচিত ব্যক্তির সাথে ঘটে যায়। যেমনটাই অ্যাজ ইউজুয়াল আপনি বা অন্যরা যেভাবে ফেসবুক, ইনস্টাগ্রাম ইউজ করে, সেই বান্ধব কিন্তু ইউজ করতেছিল আর কি। তো এমন তো পর্যায়ে দেখা যাচ্ছে সে অল রাইট ফেসবুক স্ক্রল করতেছে, স্ক্রল করতে করতে এই ব্যাপারটা হয়তো বা আপনার সাথে ঘটতে পারে বা আপনারা এই ব্যাপারটা লক্ষ্য করেন। তো সেটি হচ্ছে একটা পিকচারের বা একটা ভিডিওর মানে কমেন্ট বক্সে চেক করতে গিয়ে সে দেখতে পায়, I mean অমূল্য রতন, মানে ব্যাপারটা এরকম কমেন্ট বক্সে লেখা থাকে, আসুন ইমোতে কথা বলি, অডিও কল এত টাকা, ভিডিও কল এত টাকা, টেক্সট এত টাকা। না, টেক্সটটা বেশি ফেলে ফেললাম, টেক্সট না, ভিডিও কল, অডিও কল, এ ধরনের ব্যাপারটা কিন্তু বা এ ধরনের প্রসেসগুলো আমরা প্রায় সময় দেখতে পাই, আমি বা আপনারা অনেক সময় কিন্তু দেখতে পান কি, তাই না? হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল সেই বান্দাও কিন্তু দেখতে পাই। এগুলো কমেন্ট দেখতে পাইলে আপনার আমার যে জীবনটা একদম মানে অনর্থক ব্যাপারটা মোটেও ওইরকম না। হ্যাঁ, সেও দেখতে পেয়েছে, সে দেখতে পেয়েই একটা স্ক্যাম তার সাথে ঘটে গিয়েছে। তো যাই হোক, এনিওয়ে সেই বান্দা যে কাজটি করে, তার কমেন্ট বক্সে থেকে ওই যে ইমো অ্যাকাউন্টের যে নাম্বারটুকু দিয়েছে, তো সেই বান্দা যে কাজটি করছে, ইমো থেকে সেই নাম্বারটি কালেকশন করে ইমোতে যায় কথা বলছে। প্রথমে টেক্সটে চলে গেছে, এছাড়াও অডিও কল, আস্তে আস্তে তাকে একটু লোভনীয় অফার দিয়েছে অ্যান্ড এক পর্যায়ে দেখা গিয়েছে ভিডিও কলে চলে গেছে সেই বান্দা। তো এখন কি করবে, ভিডিও কলে চলে গেছে। তো বুঝতে পারছেন যখন ভিডিও কলে চলে যাবে তো তখন অবশ্যই মানে অপোজিট সাইডের ব্যক্তিটি আপনার থেকে অবশ্যই কিছু ওই যে স্বার্থ হাসিলের জন্য তো এসব ব্যাপার স্যাপার করতেছে। তো দেখা গেল সেই অপোজিট সাইডের ব্যক্তি মেয়েও বা অন্য কেউ হতে পারে, বাট বেশি সংখ্যক মেয়েই হতে পারে আপনাকে মানে ঘায়েল করার জন্য। হ্যাঁ, অলরাইট, ওই ধরনের মেয়েও হতে পারে। তো যাই হোক, এনিওয়ে মেয়ে হোক আর ছেলে হোক, যাই হোক, মানে এমনটা বেশিরভাগ তো মেয়েই হয়ে থাকে, তাই না? সে তো আর এমনিতে আপনাকে ভিডিও কল দেয়নি, রাইট? তার চেহারা দেখার জন্য তো ভিডিও কল দেয়নি, সে আপনার অবশ্যই স্বার্থ হাসিলের জন্য ভিডিও কল দিয়েছে। সে এমন একটা পর্যায়ে নিয়ে যাইতে পারে আপনার অন্তরঙ্গ ভিডিও করে নিতে পারে। ওই যে আপনি যখন ভিডিও কলে হাই হ্যালো হ্যান ত্যান বলেছেন, অ্যান্ড সেক্ষেত্রে অপোজিট সাইডের ব্যক্তিটি কিন্তু খুব সহজেই স্ক্রিন রেকর্ডিং করে রাখতেছে, আপনার কিন্তু অজান্তেই এই ব্যাপারটা করতেছে। তো ভাই লোক, এখন যদি এসব ব্যবসা আপনার সাথে ঘটে যায় তাহলে আপনি এখন কি করবেন, রাইট?
আমি তো আছি, আপনাদের তো উদ্ধার করার জন্য আমি আছি না। তো ভাই লোক, এমন তো অবস্থায় সবকিছু ঠিকঠাক চলছিল, হ্যাঁ তার অন্তরঙ্গ ভিডিও করে পরবর্তীতে ব্ল্যাকমেইল করে। এখন প্রশ্ন হতেই পারে, তার অন্তরঙ্গ ভিডিওতে ব্ল্যাকমেইল করলে তারই বা স্বার্থটা কি, রাইট? অবশ্যই তো এখানে স্বার্থ রয়েছে। ফর এক্সাম্পল ধরুন আপনার একটা অন্তরঙ্গ ভিডিও বা বিভিন্ন পজিশনে একটা ভিডিও তৈরি করা হলো বা ভিডিও করা হলো, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মাধ্যমে ওই ধরনের ব্যবহার করা হলো, অ্যান্ড বলুন তো আপনি এখন আপনি ঠিক থাকতে পারবেন যখন বিশেষ করে আপনাকে ব্ল্যাকমেইল করবে? হ্যাঁ অল রাইট, এই ধরনের ব্যবহার ঘটে আমার ওই পরিচিত ব্যক্তিটির সাথে। তো তার সাথে এমন একটি ব্যবহার ঘটে, হ্যাঁ যাবতীয় ওই যে অন্তরঙ্গ ভিডিওগুলো দেখে কিন্তু ব্ল্যাকমেইল করে ওই লেডি। তো এমন তো অবস্থায় আমি যদি এই পজিশনে থাকি আমি কি করবো, রাইট? দেখুন আমি যদি এই পজিশনে থাকি, অ্যাজ ইউজুয়াল ব্ল্যাকমেইল করতেছে করুক, আপনার ফ্রেন্ডের কাছে বা আপনার পরিচিত ব্যক্তির কাছে আপনার অন্তরঙ্গ ভিডিওগুলো পাঠাচ্ছে, আপনি এমন তো অবস্থায় আপনার ফ্রেন্ডদেরকে সবাইকে বলে দিবেন বা আপনার আইডিতে বলে দিবেন যে আমার ফেস ব্যবহার করে, আমার চেহারা ব্যবহার করে এআই এর মাধ্যমে এ ধরনের ভিডিও মেক করা হয়েছে। তো অবশ্যই আপনারা মানে সেই ভিডিওটি কখনোই ট্রাস্ট করবেন না, ওই ভিডিওতে থাকা ব্যক্তি আমি না মোটেও। এরকম কিন্তু ব্যাপারটা আপনারা মানে ফেসবুকে পোস্ট করতে পারেন, আপনার পরিচিত ব্যক্তিদের মানে জানাইতে পারেন আর কি অ্যাটলিস্ট। তো ভাইলোক, এর পাশাপাশি আমি আপনাদের আরও একটি ব্যাপার সাজেস্ট করবো, সেটি হচ্ছে যদি আপনার নিকটস্থ কোনো মানে থানা থেকে থাকে তাহলে অবশ্যই সেখানে গিয়ে জিডি করবেন ওই ব্যক্তির নামে, আইডির নামে আর কি। অ্যান্ড সেক্ষেত্রে কিন্তু আপনার যদি ভবিষ্যতে অন্য ধরনের ভিন্ন ধরনের ব্যবহার হয়েও যায় তাহলে কিন্তু আপনার একটা জিডির একটা প্রমাণ থাকতেছে, পরে কিন্তু আপনারা মানে আপনি দেখাতে পারতেছেন। মানে আমি যদি সেই পর্যায়ে থাকি তাহলে কিন্তু আমি এই কাজটি করবো আর কি। অ্যাটলিস্ট আপনাদের অবশ্যই একটু সাজেস্ট করা হলো। তাই বলে ওই যে শুরুতে আপনাদের বলা হলো যে মানে কিভাবে স্ক্যামগুলো ঘটতেছে, এগুলো যদি আপনি মানে এগুলোর যদি ফাঁদে আপনি কখনো পড়ে যান তো আমি চাইবো অবশ্যই এগুলোকে ইগনোর করবেন, রাইট? হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন কারণে হয়ে যেতে পারে। হ্যাঁ, ফেসবুকে কিন্তু আপনার মানে অসংখ্য ফ্রেন্ডস থাকে, রাইট? বাট সবগুলো ফ্রেন্ডস কিন্তু আপনার পরিচিত না। হ্যাঁ, এখানে কিন্তু স্ক্যামগুলো ঘটতেছে রাইট now. আপনাকে বিভিন্ন ছলা কলা কৌশলে ওই যে আননোন নাম্বার, বিভিন্ন মেয়ের ছবি দেখা হবে বা বিভিন্ন মেয়ের আইডি ধরুন, বা ওগুলো তো মেয়ে না, বাট মেয়ে হইলেও হইতে পারে, বাট তাদের একমাত্র স্বার্থ হচ্ছে টাকা বা মুক্তিপণ আদায় করা। হ্যাঁ, যখন আপনার এক পর্যায়ে এই যে শুরুতে যেমনটা বললাম হাই হ্যালো হ্যান ত্যান, শুরুতে অডিও কল ভিডিও কল, ওই যে এক পর্যায়ে যখন ভিডিও কলে চলে যাবে অ্যান্ড সেক্ষেত্রে ওই যে আপনি বুঝতে পারছেন আপনাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করা হবে। হ্যাঁ, শুরুতে ওই যে বললাম যে মুক্তিপণ চাইবে, শুরুতে আস্তে করে একটা ছোট্ট একটা অ্যামাউন্ট বলবে, যখন আপনি এটা পেমেন্ট করে দেবেন তারপরে কিন্তু সে ব্ল্যাকমেইল করতেই থাকবে যে আমার এত টাকা প্রয়োজন, ওইটা আপনি দিয়ে দিবেন। তারপরে চাইবে আরও একটু টাকা প্রয়োজন বা ওর থেকে বেশি প্রয়োজন, আস্তে আস্তে কিন্তু আপনাকে মানে ব্ল্যাকমেইল করতেই থাকবে। ওই যে ছোটবেলা আমরা বইয়ে একটা গল্প পড়েছিলাম না, ওই যে সোনার ডিম পাড়া হাঁস। শুরুতে কৃষক কি করে, প্রত্যেকদিন একটা একটা করে সোনার ডিম পায়। তো এক পর্যায়ে ওই যে মাতাল কৃষক মানে ভেবে নেয় এই যে সোনার ডিম হয়তো বা হাঁসটার ভিতরে অনেকগুলো রয়েছে। তো এক পর্যায়ে দেখা যায় সে মাতাল হয়ে আসে পুরো হাঁসটাকে কেটে দেয় অ্যান্ড পরবর্তীতে কিন্তু পরের দিন থেকে হাঁসটা তো মারাই যায়, তার পরবর্তীতে আর কোনোদিন সোনার ডিম পাওয়া পসিবল বলুন তো? ঠিক এ ধরনের কিন্তু ব্যাপারটা আর কি। আপনাকে কিন্তু আস্তে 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 কিন্তু মানে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে। শুরুতে ছোট্ট অ্যামাউন্ট, পরবর্তীতে আস্তে আস্তে বড় অ্যামাউন্ট, বড় টাকা চাইবে, বড় বড় কিছু চাইবে। মানে মেসেঞ্জারে তো এইসব ব্যবসা ঘটে, তার পাশাপাশি কিন্তু ইনস্টাগ্রাম, হ্যাঁ ইনস্টাগ্রামে কিন্তু এই ধরনের ব্যবসা যদিও দেখা যাচ্ছে বাট খুবই কম, ফেসবুকের তুলনায় কিন্তু ইনস্টাগ্রামে কম, বাট ফেসবুকে এই ব্যাপারটা বেশি। হ্যাঁ অ্যাজ ইউজুয়াল কিন্তু টিকটকে এই ব্যাপারটা ঘটে না, বাট টিকটকে এই ধরনের ব্যবসা নেই, খুবই কম বললেই চলে। বাট আবার ভিডিও থাকতে পারে, অনেকের আইডিও থাকতে পারে টিকটক আইডি, এখানে একটু অবশ্যই সতর্ক হবেন। হ্যাঁ অবশ্যই কিন্তু ওই যে ফেসবুকে এই ব্যাপারটা বর্তমান সময় রাইট now ঘটে যাচ্ছে ভাই লোক, অবশ্যই আপনারা একটু এই ব্যাপারটা অ্যাভয়েড করার ট্রাই করবেন। বিভিন্ন ধরনের কমেন্ট বক্স থেকে শুরু করে, হ্যাঁ অ্যাজ ইউজুয়াল আপনাকে বিভিন্ন মেয়েও কিন্তু এ ধরনের ব্যবসা করতে পারে, আস্তে আস্তে কিন্তু আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। হ্যাঁ ভাই লোক, অবশ্যই এইসব ব্যবসা করবেন না, কারণ লাইফটা কিন্তু সিঙ্গেল থাকা অনেকটা ইম্পর্টেন্ট ভাই লোক। কারণ সিঙ্গেল আপনি আসেন, এই যে আমি আজকে সিঙ্গেল, পিওর সিঙ্গেল, তাই বলে ব্যাপারটা ওইরকম নেন না। অ্যান্ড আমি কিন্তু চাইলে ইচ্ছে মতো ভিডিও তৈরি করতে পারতেছি, ঘুরতে পারতেছি। আমার যখন একটা গার্লফ্রেন্ড থাকবে তখন কি আমি ইচ্ছে মতো ঘুরতে পারবো? তার পরামর্শ অনুযায়ী চলতে হবে। কি দরকার আমার, আমি লাইফে সিঙ্গেল আছি, অনেক ভালো আছি, ভিডিও তৈরি করতেছি, ইচ্ছে মতো ঘুম পাড়তেছি, পড়াশোনা করতেছি, আমার মতো আমার লাইফটাকে এনজয় করতেছি। অবশ্যই ভাই লোক, এই যে এসব অনলাইন ফাঁদ থেকে আপনারা একটু কি বলেন দূরে থাকবেন আর কি। আর যদি আপনার সাথে এই ধরনের ব্যবসা ইন ফিউচারে ঘটে যায় তাহলে অবশ্যই এই যে আমার মতো ট্রিক্সটা প্রয়োগ করতে পারেন, তার মতন তাকে ছেড়ে দেবেন, কাকে ভিডিও দিচ্ছে দিক, আপনার মতো আপনি চলবেন, বলবেন যে আসলে ওইটা আমি না, আমার ফেস ইউজ করে ওইটাকে ভিডিওতে রূপান্তর করা হয়েছে এআই টুলসের মাধ্যমে। আর এর পরিবর্তে আপনারা নিকটস্থ থানাতে একটু জিডি ঠুকিয়ে দিতে পারেন, মানে জিডি করতে পারেন তার নামে, তার আইডির নামে। আর মনে হয় না আপনারা ইন ফিউচারে এ ধরনের ব্যবসা বা এ ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হবে। হ্যাঁ আমি অ্যাটলিস্ট চাইবো এই যে গার্লফ্রেন্ড হ্যান ত্যান মানে অনলাইন মেয়েটে এগুলো থেকে আপনারা একটু বিরত থাকুন, প্রয়োজনে সাতশো একটু ফলো করতে পারেন। হ্যাঁ যেহেতু ছেলে হয়ে জন্মেছে মেয়েদের প্রতি অবশ্যই তো আকর্ষণ থাকতেই পারে, অবশ্যই সাতশো কোটি সাজেস্ট থাকবে, যাকে আপনি চয়েস করেছেন ডিরেক্ট তাকে বিয়ে করে ফেলেন। এসব ব্যবসা বা প্রেম প্রীতি থেকে একটু দূরতে থাকুন, বিরত থাকেন আর কি। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এতটুকুই, বাই।